আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি যাচ্ছি হাওড়ার আন্দুলের রাজবাড়ি ঘুরতে। তো শ্রীরামপুর থেকে হাওড়ার আন্দুলের রাজবাড়ির দূরত্ব হচ্ছে ওই 28 কিমি। তো এখন আমি ডানকুনি থেকে 1 কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি, অনেকটা চলে এসেছি বাড়ির থেকে, তার বেশি সময় লাগবে না। তাহলে চলো তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। আর এই দেখো আমার বাইক দাঁড়িয়ে আছে। এই দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম। কলকাতা 22 কিমি, দক্ষিণেশ্বর 9 কিমি, ডানকুনি 1 কিমি এখান থেকে। দেখো ব্রিজের ওপর থেকে কেমন লাগছে জায়গাটা, ওই দূরে সব গাড়ি ফাড়ি যাচ্ছে, সুন্দর লাগছে। কারণ গাড়িতে পেট্রোল নেই বেশি, যা আছে চলে যাবে, কিন্তু তবুও ভরিয়ে নেবো, রিস্ক নেবো না। দেখি সামনে কোনো পেট্রোল পাম্প পেলে, পেট্রোল পাম্প রয়েছে, তেলটা ভরিয়েই নি, তারপর আগে যাব। পেট্রোল ভরিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু এখন রাস্তায় পুরো জাম। যাই হোক, আমি ওই জন্য ম্যাপটাও লাগিয়ে নিয়েছি যে কতক্ষণ লাগবে, কোন দিক দিয়ে যাবো। আর 14 কিমি বাকি আছে, 28 মিনিট সময় লাগবে দেখাচ্ছে। আবহাওয়া খুবই ভালো আছে, যতদিন আবহাওয়া ভালো আছে ভিডিও করে নিই, তারপর আবার বৃষ্টি বাদল শুরু হলে তো ব্যাস বন্ধ হয়ে যাবে ঘোরা, ভিডিও করা সবই। দেখো রোদ্দুর আর মেঘের খেলা কেমন চলছে। এখান থেকে খড়গপুর 115 কিমি আর কোলাঘাট 55 কিমি। এই ব্রিজের ওপর থেকে দেখো কেমন লাগছে। আর মেঘগুলোকে কি বলবে, মেঘগুলো এত সুন্দর লাগছে, দারুণ, খুব সুন্দর লাগছে দেখো। এর জন্যই তো বাইরে বেরোনো ঘুরতে। হ্যাঁ, এবার এই হাই রোডটা ছেড়ে দিতে হবে মনে হচ্ছে। এদিক দিয়ে ঢুকে গেলাম, যা ধোঁয়া ছাড়ছে বাবা। এইখান থেকে দেখাচ্ছে আর 3.5 কিমি, ওই 14 মিনিট লাগবে দেখাচ্ছে। এরপরে আবার বাঁ দিকে টার্ন নিতে হবে। এখানে সিগন্যাল নেই, দেখো দাঁড়িয়ে আছে সব, কিন্তু আমাকে তো যেতে হবে বাঁ দিকে। বাঁ দিকে একটা গলি আছে, আমি ঢুকে যাব। হ্যাঁ, এই গলি দিয়ে ঢুকে যেতে হবে। আর 3 কিমি যেতে হবে এই গলি দিয়ে, ওই জন্যই বলি অত টাইম কেন দেখাচ্ছিল। এই গলি দিয়ে যেতে তো টাইম লাগবেই। দেখো এখানে রাস্তা খুবই সরু আর জনবহুল এলাকা তো, প্রচুর ভিড়, বাজার রয়েছে, ওই জন্য যেতে টাইম লাগবে, খুবই আস্তে আস্তে যেতে হচ্ছে। দেখো জাম দেখো বন্ধুরা, আর 450 মিটার বাকি আছে, ওই 3 মিনিটের মতো সময় লাগবে। কিন্তু এই জাম থাকলে তো 3 মিনিট কেন, কত সময় লাগবে কে জানে। চলে এসেছি রাজবাড়িতে।
অনেক কষ্টে জাম পেরিয়ে গরমে এখানে শতদল ইনস্টিটিউশন Andul Rajbari. চলে এসেছি দেখো রাজবাড়ির সামনে। এই দেখো আমার পেছনে রাজবাড়িটা রয়েছে, কিন্তু এখানে বলছে যে ভিডিও করা যাবে না, বাইরেটা করা যাবে, ভেতরটা করা যাবে না। কিন্তু একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, ভাইটা খুবই ভালো, বললো আমাকে নিয়ে যাবে। ও ওই বাড়িরই ছেলে, বললো ভেতরটা ঘুরিয়ে দেখাবে। তো চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। আর এখানটা দেখো একবার, এদিকে গেটটা রয়েছে, কিন্তু এখান দিয়ে ঢোকা যায় না, গেটটা বন্ধ আছে। ওই পাশ দিয়ে ওখান দিয়ে ঢুকতে হয়েছে রাস্তা দিয়ে। আর এই দেখো সামনেটা রাজবাড়ির, তোমরা এবার দেখো কেমন লাগছে এই রাজবাড়ির সামনেটা। হ্যাঁ বন্ধুরা দেখো রাজবাড়িতে ঢুকে গেছি। এই যে এই ভাই এই বাড়িতেই থাকে, আমাকে ওই জন্য নিয়ে এলো, নাহলে বলছে ঢুকতে দেয় না। দেখো তোমরা রাজবাড়িটা একবার কেমন লাগছে।
দেখো এখানে অন্ধকার, সিঁড়ি দিয়ে উঠছি। দেখো ভাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আলো করছে। আর এখানে আলো এসছে, দেখতে হবে। এই দেখো সিঁড়িগুলো।
পেছনটা রাজবাড়ির, এটা আগে যেরকম থাম আছে 10টা, আগেও এরকম এখানে ছিল থামটা, ওইটা এখন শুধু ভেঙে গেছে।
আচ্ছা হ্যাঁ, ও থাম এখানেও ছিল এরকম না, এখানে এখন ভেঙে গেছে, জঙ্গল হয়ে গেছে। দেখো জায়গাটা।
এটা হচ্ছে রাজাদের ঘর, এইটা এইটা
হ্যাঁ, এটা রাজাদের ঘর। আচ্ছা দেখো ঘরগুলো, এগুলো রাজাদের ঘর ছিল। কত সুন্দরভাবে তৈরি ঘরটা দেখো। আর এখানে ওনাদের পূর্বপুরুষ সবার ফটো লাগানো আছে অনেকগুলো, কোনটাকে বলতে পারছে না ভাই, কিন্তু অনেকগুলো ফটো লাগানো আছে। অন্ধকার, ভালো বোঝা যাচ্ছে না। দেখো ঘরটা তোমরা।
ব্যালকনিটা আরেকবার ব্লক করে নিবি, জায়গাটা দাও, এই জায়গাটাই দেখার কি।
আর এইখান থেকে দেখো, এই দোতলার ব্যালকনি থেকে
রাজমহল।
এর সামনে একটা খেলার মাঠ আছে।
বড় মারা গেছে, মেজও মারা গেছে,
আপনি হচ্ছেন রাজবাড়ির ছোট বউ।
ছোট বউ।
আচ্ছা আচ্ছা,
আমার স্বামীর নাম প্রভাত কুমার মিত্র।
প্রভাত কুমার মিত্র। আর এইটা হচ্ছে রাজা রাজচন্দ্রের বাড়ি ছিল, তাই তো?
হ্যাঁ, রাজনারায়ণ ওখানেই রয়েছে সামনে তো।
রাজনারায়ণ। আর রাজনারায়ণের,
রাজা বিজয় কেশব আছে সামনে ওইখানে।
আচ্ছা।
এটা দিদা ভালো বলতে পারবে।
আর আপনার যে স্বামী বলছেন প্রভাত কুমার বললেন, উনি কে ছিলেন, মানে রাজার নাতি ছিল?
প্রভাত কুমার মিত্র নাতি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা বোধহয় 1839 সালে তৈরি হয়েছে না এই বাড়িটা?
হ্যাঁ, অনেক দিন, হ্যাঁ অনেক দিন আগে।
হ্যাঁ দেখো লাইটগুলো আগেকার দিনে যেমন থাকতো ওই রকম ধরনের লাইট।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর, শ্রীরামপুর,
হ্যাঁ, কোথায়?
শ্রীরামপুর।
হুগলি জেলার শ্রীরামপুর, যেখানে মাহেশের রথ হয় ওইখানে।
হ্যাঁ, ও।
পাখাটাও আগে গাড়ি পাখা।
আগেকার জিনিসের
ফার্নিচারগুলো আগেকারই সব।
হ্যাঁ, ও হ্যাঁ, খাট ফাটগুলোও সব আগেকার দিনে, মানে একটুও নষ্ট হয়নি, যেমনকার তেমনই আছে।
এটা মহাদেব অন্নপূর্ণা মন্দিরে ছিল।
এইটা মহাদেব?
হ্যাঁ,
আচ্ছা,
আর ওখানে রাজা বিজয় কেশব।
এই দেখো, ইনি হচ্ছে রাজা রাজনারায়ণ। সেরকম হয়তো আসবে না ভালো, এনারই বাড়ি। আর ফ্যানগুলো দেখো কেমন উপর থেকে একদম নামানো, সে আগেকার দিনে পুরোনো ফ্যানগুলোই রয়ে গেছে। কত সুন্দর দেখো।
রাজার দরবার,
হ্যাঁ সব এইটা এইটা সব।
দেখো দরজার দুপাশে দুটো পিলার দিয়ে, আর দরজাটা দেখো কত বড়। সব ওই আগেকার দিনেরই আলমারি তখনকার, মানে প্রায় হয়তো 200 বছর হতে চললো। এ দেখো এই সিঁড়ি দিয়ে উঠলাম, এইখানে দেখো জায়গাটা ঠাকুর ঘর করেছিল। ওই যে দিদার সঙ্গে কথা হলো, ওই দিদার হাজব্যান্ডই করেছিল ঠাকুর ঘরটা। দেখো
রাজবাড়ির ঠাকুর ঘর।
ওপরে মানে কাঠের পাটা দিয়ে ওপরটা করা হয়েছে।
বন্ধুরা দেখো এখন এসেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এদিকে মন্দির রয়েছে তোমরা দেখতে পেলে। আর এখানে দেখো একটা রথ রয়েছে মা অন্নপূর্ণার, এটা রথের দিনই টানা হয় ভাই বলছে। আর এখানে দেখো এই লাইন দিয়ে 7টা মন্দির আছে, এদিকে 7টা ওদিকে 7টা, 14টা, 14টাতেই ভোলে বাবা শিবলিঙ্গ বসানো আছে। বন্ধুরা রাজবাড়ির ভিডিও করা হয়ে গেল। যে ভাইটা আমাকে নিয়ে গেছিলো রাজবাড়িটা দেখাতে, তাকেও পাশের লোকরা মানে ওর বাড়ির লোকরা একটু কথা শুনিয়েছে যে যাকে তাকে লোক ঢুকিয়েছিস কেন ঘরে ভিডিও করতে, না পারমিশন নিয়ে, এই আর কি। তো নানা রকম একটা বাজে লাগছে যে আমার জন্য ওই ছেলেটাকে শুনতে হলো দু চারটে কথা, কেন কি ওখানে ঢুকতে দেয় না, ও বলে আমাকে ঢোকালো। তা তোমরা একটু ভাইটাকে ধন্যবাদ জানিয়ে দিও। তাহলে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।